জীবনে বেঁচে থাকতে হলে হয়তো মেনে নাও, নয়তো মানিয়ে নাও। এই কথাটা কেন বললাম আজকে ভিডিওটা দেখে বুঝতে পারবেন। আর হ্যাঁ, আজকে আমি আমার নিজের জীবনের ফেসবুক জগতে আসা নিয়ে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new blog. চলে আসলাম আরেকটা মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, যা বলছিলাম, আমি ফেসবুকে কেন আসলাম এটা আপনাদের সামনে শেয়ার করব। তার আগে বলে দিচ্ছি, আমি বরিশাল চলে আসলাম পরি মসজিদে, যেটা আমি এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর আমার জীবনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যাই হোক, যদি বরিশালের কেউ থাকেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে বলবেন, আর অবশ্যই লোকেশন জানতে চাইলে কমেন্টে জানিয়ে যাবেন। 2024 সালের জুলাই মাসে আমার প্রথম ফেসবুক জগতে পা রাখা। আমার ফ্রেন্ডকে দিয়ে প্রফেশনাল মোড অন করালাম। একটু একটু বাইরে ঘুরতে যেতাম আমার বান্ধবীকে নিয়ে, আর ওখান থেকে পিক ছাড়তাম, ভিডিও ছাড়তাম, শখের বশে এক কথায়। আমি কখনোই এই জগৎটাকে আমি ভাবতাম না যে এই জগতে আমি কাজ করব বা এখান থেকে টাকা ইনকাম করবো, এরকমের কোনো ইচ্ছাই আমার ছিল না। যখন লাইভ করতাম বাসায় বসে বাবা অনেক বকাবকি করতো। তখন এক সময় আবার বাবা বুঝতে পেরেছে যে না, আমি কোনো ছেলের সাথে কথা বলি না, আমি মূলত কোনো কাজ করতেছি। তাই এক সময় বাবা চুপ হয়ে গেল যে না, আসলে হয়তো আমি কোনো অন্যায় করতেছি না, বা সবাই বাবাকে বোঝাচ্ছিল। যাই হোক, তারপর বলি, আমি মাস্ক পরে যে ভিডিও বানাই, সবার প্রথমে কৌতূহল ছিল আমি কেন মাস্ক পরে ভিডিও বানাই বা কেন। আসলে এরকমের কিছু না, আমার ফ্যামিলি কিন্তু এরকমের হুজুরও না যে আমি মাস্ক পরে ভিডিও বানাতেই হবে। বাট আমার মানে খুব ইচ্ছা ছিল যে আমি মাস্ক পরে ভিডিও বানাবো, কিন্তু এখন মনে হচ্ছে যে আসলে মাস্ক পরে যে ভিডিও বানাচ্ছি, এটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এখন কি করা উচিত আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আমি ফেসবুকে খুব শখ করে আসছিলাম, এখান থেকে আমি কোনো টাকা ইনকাম করার জন্য শুরুতে আসছিলাম না, যেটা আমার বাস্তব কথা। আমি এখানে শুধুই শখের বশে, শখ করার জন্য, সবাই যেহেতু ফেসবুক চালায়, হাতে একটা ফোন আছে, আমি ফেসবুক চালাতাম, মাঝে মাঝে পোস্ট করতাম, এটাই আর কিছু না। এখন আমি হয়তো প্রফেশনালি এটা কাজ করতেছি বা আমি ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি। কেন জানেন, আমি গত 3 মাস যাবৎ অনেক কষ্ট করতেছি চাকরির জন্য, যেখানে শুধু দেখতেছি স্কুল ছাড়া কোনো জায়গায় চাকরির কোনো স্থান নাই। কারণ এই বাংলাদেশটা এত পরিমাণের ভয়ঙ্কর হয়ে গেছে মেয়েদের ক্ষেত্রে চাকরির জন্য। সব কিছু বলার ভাষা যেন হারিয়ে ফেলছি আমি। এখন বাবাও মারা গেছে, বাবাও যেহেতু নাই, কিছু তো একটা আমার করতে হবে, তাই না? তাই ভাবছি যেহেতু আমি মনিটাইজেশন পেয়ে গেছি, টুকটাক ইনকাম যেহেতু আমার হচ্ছে, তাই আমি কন্টিনিউ এই ব্লগ ভিডিও বানিয়ে যাব। যদি ফেসবুকের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে আর যদি ইনকাম বাড়িয়ে দেয় সেই আশায়। আর হ্যাঁ, একমাত্র ইনকাম বাড়বে তখনই আমাদের ফেসবুকে, যখন আমরা একে অন্যের ভিডিও দেখব। সো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে যাবেন। ভিডিওর মাঝখানে আপনাদের সামনে একটা টপিক তুলে ধরার চেষ্টা করছি, অবশ্যই জানিয়ে যাবেন আসলে টপিকটা কি ছিল আমার।